আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। দীর্ঘদিন পর আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে পাসপোর্টের জন্য আবেদন করবেন এবং সেটা ঘরে বসেই খুব সহজেই কিন্তু অনলাইনের মাধ্যমে করতে পারবেন। তো সেই প্রসেসটাই মূলত আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে অ্যাপ্লাই করে লাইভ দেখাবো, যাতে করে আপনারা খুব সহজেই পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। তো সেই প্রসেসটি করার জন্য আপনাদেরকে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটা খুব ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখতে হবে। যদি একটু মিস করেন তখন দেখা যাবে কোনো না কোনো মিস্টেক করে আপনি বিরাট একটা ঝামেলার মধ্যে পড়ে যাবেন। তো আমরা আসলে ঝামেলা বিশ্বাসী না, আমরা আগে শিখবো তারপর কাজ করব, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কাজ করার জন্য আমরা সর্বপ্রথম যেই কোনো একটা ব্রাউজার ওপেন করে নিব। আমি একটা ব্রাউজার ওপেন করে নিয়েছি, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ব্রাউজারটা ওপেন করার পর আপনারা যে একটা কাজ করবেন সেটা হচ্ছে আপনারা এই ব্রাউজারে এই অ্যাড্রেস বারে আসবেন, আসার পর এখানে লিখবেন যে ই-পাসপোর্ট লিখে আমরা আমাদের গুগল বা যে কোনো সার্চ ইঞ্জিনে আমরা সার্চ করে দিব। তো সার্চ করে দিলে আমাদের সামনে এইরকম একটা ওয়েবসাইটের নির্দেশিকা আমাদের সামনে আসবে। তো এখান থেকে আমরা সর্বপ্রথম এই ওয়েবসাইটটা epassport.gov.gov.bd, তো আমরা এই ওয়েবসাইটটাতে প্রবেশ করব। তো সেটা প্রবেশ করার জন্য আমরা চাইলে সরাসরি প্রবেশ করতে পারি অথবা নতুন একটা ট্যাব তৈরি করে প্রবেশ করতে পারি। তো আমরা এখন যে কাজটা করব, নতুন একটা ট্যাব তৈরি করব। আমি সচরাচর যে কাজটা করি যে কোনো ওয়েবসাইটের ক্ষেত্রেই নতুন একটা ট্যাব ওপেন করে থাকি। এবার আমাদের কাজ হচ্ছে এই ওয়েবসাইটে আসার পর আমরা দেখতে পাবো অ্যাপ্লাই অনলাইন নামে একটা বাটন রয়েছে। এই অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। তো আপনারা একটু ভালো করে খেয়াল করুন, এই অ্যাপ্লাই অনলাইন বাটনটা হচ্ছে এখানে যে মেনু বারটা রয়েছে সেই মেনু বারের মধ্যে কিন্তু অ্যাপ্লাই অনলাইন বাটনটা রয়েছে। তো অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পর আপনার সামনে স্টেপ 1 চলে আসবে, যেখানে আপনার check availability of e passport in your region, আপনার রিজিয়নের ই পাসপোর্টের যে অ্যাভেলেবিলিটিটা সেটা চেক করবে। তো সেটা করার জন্য আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো এই ফর্মটা আমরা ফিল আপ করবো। Are you applying from Bangladesh? আপনি যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করে থাকেন তাহলে অবশ্যই ইয়েস দিবেন, আর অবশ্যই এখানে আমরা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করব। তারপর আপনার বর্তমান ঠিকানা অনুযায়ী আপনার ডিস্ট্রিক্টটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি ডিস্ট্রিক্টটা হচ্ছে আমার ডিস্ট্রিক্ট কুমিল্লা, সেক্ষেত্রে আমি কুমিল্লা দিব। তো এখানে বলতেছে select the police station nearest to your present address, আপনার বর্তমান ঠিকানা অনুযায়ী আপনার নিয়ারেস্ট পুলিশ স্টেশন অর্থাৎ থানাটা কোথায় সেটা দিবেন। তো আমি এখান থেকে আমার নিয়ারেস্ট থানা যেটা ওইটা দিয়ে দিচ্ছি কোতোয়ালি মডেল, ঠিক আছে? তো কোতোয়ালি মডেল আমি দিয়ে দিচ্ছি। Okay, that's are fine. Okay, এবার কোতোয়ালি মডেল সিলেক্ট করার পর আপনারা enroll to your new passport in the following regional passport office, ঠিক আছে? আমরা এই পাসপোর্ট অফিস থেকে কালেক্ট করতে পারবো, সেই পাসপোর্টের নামটা হচ্ছে কুমিল্লা পাসপোর্ট অফিস। তারপর আমরা কন্টিনিউতে ক্লিক করলে স্টেপ নাম্বার 2-তে নিয়ে আসা হবে। স্টেপ নাম্বার 2-তে আসার পর আপনাকে যে কাজটা করতে হবে, একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিতে হবে, যেখানে তারা একটা ইমেল পাঠাবে, যে ইমেলের মধ্যে আপনাকে এই এখানে যে অ্যাকাউন্টটা তৈরি করা হবে সেই অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করার একটা মেল থাকবে। তো আমরা আমার একটা অপশনাল একটা ইমেল অ্যাড্রেস আমি এখানে দিয়ে দিলাম আপনাদেরকে দেখানোর জন্যে। তো দেওয়ার পর এই I am human এটাতে আমরা একটা কী করবো, ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে এটা টিক হয়ে গিয়েছে, that means verification completed. তো আমরা এবার কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে আরও একটা নতুন ইন্টারফেস আসবে। তো সেটার জন্য আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। এবার আপনার সামনে স্টেপ নাম্বার 3 চলে আসছে। সেই স্টেপ নাম্বার 3-তে আপনার বলতেছে এন্টার your account information. আপনার অ্যাকাউন্টটা তৈরি করার জন্য আপনাকে কিছু অ্যাকাউন্টের ইনফরমেশন দিতে হবে, সেই ইনফরমেশনগুলো আমরা এখানে দিয়ে দিব। তো ফার্স্ট টাইম আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আপনাকে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। আমরা ইমেল অ্যাড্রেস অলরেডি দিয়ে দিয়েছি, সেক্ষেত্রে আর কোনো কথা বলতে হবে না। আর আমরা এখানে দিব পাসওয়ার্ড দিব। তো পাসওয়ার্ড দেওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে, মিনিমাম 6 ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে, যেখানে লোয়ার কেস এবং আপার কেস অর্থাৎ ছোটো হাতের অক্ষর, বড় হাতের অক্ষর এবং একটা সংখ্যা অর্থাৎ একটা ডিজিট থাকতে হবে। তো আমি আমার মন মতো একটা পাসওয়ার্ড চুজ করে নিচ্ছি, আপনারাও একটা আপনাদের মাস্টার পাসওয়ার্ড চুজ করে নেবেন। যদি পাসওয়ার্ড চুজ করতে প্রবলেম হয় তাহলে অবশ্যই গুগল করে নেবেন, কারণ এই ব্যাপারে আপনাকে নিচে দেওয়াই আছে যে use minimum 6 character with latest at least one lower case character, one upper case character and one digit, ঠিক আছে? অর্থাৎ ছোটো হাতের অক্ষর থাকতে হবে, বড় হাতের অক্ষর থাকতে হবে এবং একটা লেটার এইভাবে কম্বাইন করে কম্বিনেশন করে আপনাকে কী করতে হবে, একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে, যে পাসওয়ার্ডটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে পরবর্তীতে লগ ইন করার জন্য। তো আমার পাসওয়ার্ড তৈরি করা হয়ে গেল। এবার আপনাকে এখানে আসলে আপনি দেখতে পারবেন পার্সোনাল ইনফরমেশান, যেখানে আপনাকে ফুল নেম লিখতে বলবে, সেটা আপনার এনআইডি কার্ড অনুযায়ী। তো আপনি এখানে দেখুন গিভেন নেম এবং সার নেম রয়েছে। আমরা যে কাজটা করব, এখানে এসে আমরা আমাদের গিভেন নেমটা দেব। তো গিভেন নেম হচ্ছে আপনার নামের প্রথমটা, আর সার নেমটা হচ্ছে আপনার নামের লাস্টের যে ওয়ার্ডটা সেটা। তো এখানে আমি আমার নামটা দিচ্ছি এমডি নাইমুল। দেওয়ার পর এখানে সার নেম হিসেবে আমি হাসান দিচ্ছি, যেহেতু আমার নাম হচ্ছে এমডি নাইমুল হাসান। তো সেক্ষেত্রে আমরা এমডি নাইমুল দিব আমাদের গিভেন নেম, তারপরে সার নেম হচ্ছে আমাদের হাসান, ঠিক আছে? এইটুকু প্রসেস কমপ্লিট হওয়ার পর আমরা মোবাইল নাম্বার দিয়ে দিব। সেক্ষেত্রে আপনার যদি কান্ট্রি কোড বাংলাদেশ ছাড়া অন্য কিছু হয় আপনি সেখানে ক্লিক করে চেঞ্জ করে নেবেন। তো আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এবং মোবাইল নাম্বারটা দেওয়ার পর আপনি হালকা একটু স্ক্রল করে নিচে আসবেন, তারপর I am human এই বাটনটাতে একটা ক্লিক করে দেবেন। তখন ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পর আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট বাটনে একটা ক্লিক করে দেবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্ট বাটনে ক্লিক করার পর বলতেছে যে অ্যাক্টিভেট ই পাসপোর্ট অ্যাকাউন্ট। তো অর্থাৎ an email was sent to এই ইমেলটার মধ্যে, অর্থাৎ আপনার ইমেলের মধ্যে একটা ইমেল পাঠানো হয়েছে, সেই ইমেলটা চেক করুন। তো আমরা সর্বপ্রথম যেই কাজটা করব সেটা করার জন্য আমরা সরাসরি আমাদের ইমেলে চলে যাব। তো ইমেলে চলে যাওয়ার জন্য অলরেডি ইমেল ট্যাব আমি খুলে রেখেছি, তো সেখান থেকে আমি একটু রিফ্রেশ করছি, এখানে আসে না ইনবক্সে। তো ইনবক্স, প্রমোশন, সোশ্যাল সবগুলো চেক করার পরে যদি না আসে আপনি স্প্যামে চলে যাবেন। তো স্প্যামে আমি চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি আমার নো রিপ্লাই নামে একটা ই পাসপোর্ট অনলাইন পোর্টালের একটা চলে এসেছে, যেটাকে আসলে স্প্যাম ধরে আমার ইমেল সিস্টেম এটাকে স্প্যামে রেখে দিয়েছে। তো আমরা প্রথমত যেই কাজটা করবো, এটাকে একটু ইনবক্সে নেওয়ার চেষ্টা করি।
কেন ইনবক্সে নেওয়ার চেষ্টা করবো সেটা একটু পরেই বুঝতে পারবেন। দেখুন এখানে লিঙ্ক রয়েছে এবং ক্লিক here নামে যে বাটনগুলো রয়েছে সেগুলো কাজ করছে না। তো সেক্ষেত্রে আমি লুক সেফে ক্লিক করছি। লুক সেফে ক্লিক করার পর আমাকে এবার যে কাজটা করতে হবে, আমি উপর থেকে নট স্প্যামে ক্লিক করে দেবো। তো নট স্প্যামে ক্লিক করার পর আমরা এবার যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা ইনবক্সে চলে যাব। ইনবক্সে আসার পর চলে আসছে, তাও একটু রিফ্রেশ করে নিচ্ছি ওয়েব ব্রাউজারটা আর একটু পারফেক্ট একটা সলিউশন পাওয়ার জন্য আমি এখানে ক্লিক করছি। এবার দেখুন ক্লিক here নামে যে বাটনটা রয়েছে সেটা কিন্তু এই যে এটা লাস্টে কিন্তু আপনি দেখতে পাবেন এই যে ক্লিক here, এটা কিন্তু ভিজিবল হয়ে গিয়েছে। আপনি এখানে ক্লিক করতে পারেন অথবা নিচে দেওয়া লিঙ্কটিকে কপি করে আপনি নতুন একটা ব্রাউজার খুলে সেটাকে ওপেন করতে পারেন। তো আমি এখানে ওপেন এনিওয়ে দিচ্ছি। এখানে ওপেন এনিওয়ে দেওয়ার পর আপনার এই যে দেখুন your account is activated, আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট হয়ে গেছে। এবার আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে লগ ইন করতে হবে। লগ ইন করে আপনি আপনার পাসপোর্টের জন্য আবেদন করবেন। তো আমরা অ্যাকাউন্ট তৈরি করার পর আমরা এবার ইমেলে লগ ইন করছি। লগ ইন করার জন্য ইমেল আইডি এবং পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিব, যেগুলো আমরা দিয়েছিলাম অ্যাকাউন্ট তৈরি করার সময়। তো যেহেতু আমি সেভ রেখেছি অটো চলে আসছে। তারপর আমি I am হিউম্যানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর ভেরিফিকেশন হয়ে যাবে, কোনো রকম কোনো কোড আসবে না। তো আমরা এবার যে কাজটা করবো সাইন ইন বাটনে একটা ক্লিক করে দিব। ওকে, একটু লোড করবে, একটু লোড করে দেখাচ্ছে welcome MD Naimul, my e passport applications, you don't have any passport application yet. আমি কোনো আবেদন করিনি, সেজন্য আমাকে এটা দেখাচ্ছে আপনার কোনো আবেদন নেই। তো সেক্ষেত্রে আমরা যেহেতু নতুন করে পাসপোর্টের আবেদন করব, তো পাসপোর্টের আবেদন করার জন্য স্টার্ট নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। তারপর এখানে অনেকগুলো প্রসেস আছে, সবগুলো প্রসেস কিন্তু আমাদেরকে ফিল আপ করতে হবে। তো ফার্স্ট টাইম আমরা পাসপোর্টের টাইপ সিলেক্ট করব। তো আপনি পাসপোর্টের টাইপ আপনি যেটা চান সেটা সিলেক্ট করবেন। যদি আপনি অনলাইন অর্ডিনারি চান তাহলে অর্ডিনারি পাসপোর্ট, আর যদি অফিসিয়াল পাসপোর্ট চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু সাপোর্টিং ডকুমেন্ট এনওসি এবং জিও এবং পেমেন্টের জন্য আপনার ইয়েস নো এইরকম প্যারা দিতে হবে। তো আপনি এগুলো না দিয়ে আপনি অর্ডিনারি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। প্রথম স্টেপ শেষ। এবার আপনাকে যে কাজটা করতে হবে, পার্সোনাল ইনফরমেশনটা ফিল আপ করতে হবে। তো আমরা এখান থেকে পার্সোনাল ইনফরমেশন সিলেক্ট করব। তো সেক্ষেত্রে এটা আপনি যদি আপনার নিজের জন্য হয় তাহলে I apply for myself, এটা এই বাটনটাতে একটা ক্লিক করব। এই বাটনটাতে ক্লিক করার পর আমরা আমাদের এখান থেকে সিলেক্ট জেন্ডার সিলেক্ট করার পর তারপর আপনার প্রফেশনটা আপনি দিবেন। তো প্রফেশন দেওয়ার ক্ষেত্রে আপনার প্রফেশন যেটা সেটা দেবেন। আমার প্রফেশন যেহেতু আমি ইঞ্জিনিয়ার, আমি ইঞ্জিনিয়ার দিচ্ছি। তো এখান থেকে আপনি আপনার প্রফেশন খুঁজে নেবেন। আর যদি আপনি বেকার হন সেক্ষেত্রে আপনি যেই কাজটা করবেন সেটা হচ্ছে আপনি আদার দিবেন। ওকে, তো এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার রিলিজিয়ন দিতে হবে, তারপর আপনার মোবাইল নাম্বার দিতে হবে। আপনি এখান থেকে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন। যেহেতু অলরেডি আমি অ্যাকাউন্ট তৈরি করার সময় একবার মোবাইল নাম্বার দিয়েছি, সেক্ষেত্রে এখানে মোবাইল নাম্বারটা না দিলেও মেবি প্রবলেম নেই। তো এটা যেহেতু অপশনাল, তাও আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দিব, সমস্যা নেই। দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই, পরবর্তীতে আমাদেরকে আবারও দিতে হবে। তো এবার আপনার বার্থ ডাটা অর্থাৎ আপনার জন্ম তথ্য এখানে দিতে হবে। তো সেক্ষেত্রে আপনার জন্ম কান্ট্রিটা আপনি দেবেন, সিলেক্ট বার্থ কান্ট্রি। তারপর আপনাকে আপনার ডিস্ট্রিক্ট দিতে হবে, ডিস্ট্রিক্টের পর আপনার জন্ম তারিখটা দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে যে কাজটা করব, জন্ম তারিখটা খুব পারফেক্টলি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি আমার দিয়ে দিলাম 28/5/1998, একদম পারফেক্টলি দেওয়ার চেষ্টা করেছি, কোনো প্রবলেম নেই। তো এটা দেওয়ার পর এবার আপনার সিটিজেনশিপ ইনফরমেশান, আপনি যে বাংলাদেশের নাগরিক সেটা কিভাবে হলেন এটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো যেহেতু আমি জন্মগতভাবে বাংলাদেশের নাগরিক সেক্ষেত্রে আমি বাই বার্থ দেবো, আর আপনি যেভাবে হয়েছেন সেটা আপনি দিয়ে দেবেন। তো আপনারা যদি জন্মগতভাবে হয়ে থাকে তাহলে বাই বার্থ দিবেন, কারণ অধিকাংশ মানুষেরই বাংলাদেশের সকলেরই মূলত বাই বার্থে, রেয়ার কয়েকজনে হয়তো অন্য অন্য কোনো কারণে বাংলাদেশের নাগরিক হয়েছে। এবার আপনাকে অ্যাড্রেস নামে যে প্রসেসটা রয়েছে সেটা ফিল আপ করতে হবে। সেটা ফিল আপ করার জন্য আপনাকে একটু ম্যান্ডেটরি একটা ব্যাপার মাথায় রাখতে হবে, আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা আপনি খুব পারফেক্টলি দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা চেঞ্জ করতে গেলে পরবর্তীতে আপনাকে পুলিশ ভেরিফিকেশান বা পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন পড়তে পারে। তো আমরা যে কাজটা করব, আমরা পার্মানেন্ট অ্যাড্রেসটা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব। তো সেক্ষেত্রে আমরা একটু পারফেক্টলি এটা ফিল আপ করার চেষ্টা করি। তো এখান থেকে আমরা ডিস্ট্রিক্ট দিয়ে দিব। তো ডিস্ট্রিক্ট আমার যেহেতু কুমিল্লা, আমি কুমিল্লা দিচ্ছি, আপনার যেটা আপনি সেটা দিয়ে দেবেন। তারপর আপনার গ্রামটা আপনি দিয়ে দেবেন। তো আমার গ্রাম যেহেতু আলেখারচর, আমি এখানে আলেখারচর দিয়ে দিব। তো আলেখারচর আমি পারফেক্টলি লেখার চেষ্টা করি, এখানে আমি আলেখারচর লিখবো, ALEKHARCHR, ওকে ওকে। আর রোড, সেক্টর, ব্লক এগুলো আমার অপশনাল, এটা আমি দিব না। তারপর আপনার পোস্ট অফিসটা আপনি খুঁজে নেবেন। তো আমার পোস্ট অফিস হচ্ছে আদর্শ সদর, আমি আদর্শ সদর দিচ্ছি। না, আদর্শ সদর না, এটা হবে কুমিল্লা সদর। কুমিল্লা সদরটা আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি। দেখুন সাথে সাথে নিচে কিন্তু পোস্টাল কোডটাও চলে গেছে। তো তারপর আপনাকে সিলেক্ট পুলিশ স্টেশন, আমি পুলিশ স্টেশন আবার আপনাকে আবারও সিলেক্ট করতে হবে। তো আমি কোতোয়ালি মডেল যেহেতু দিয়েছি, আমার কোতোয়ালি মডেল দিয়ে দিব। তো যদি আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সেম হয়, আপনি কী করবেন, present address is the same as permanent address, এই বাটনটা, এই চেকবক্সটা একটু চেক করে দেবেন, তাতে করে আপনার এই বাকি সবগুলো ডিসেবল হয়ে যাবে, কারণ এগুলো ফিল আপ করার কোনো প্রয়োজন নাই। এবার নিচে আসলে আপনার যে ব্যাপারটা এখানে দেখাবে সেটা হচ্ছে আপনি এই নিম্নে যেই রিজিওনাল পাসপোর্ট অফিসটা রয়েছে সেই পাসপোর্ট অফিস ছাড়া অন্য কোনো পাসপোর্ট অফিস থেকে আপনি মূলত পাসপোর্ট এনরোল করতে পারবেন না, অথবা আপনার অ্যাপ্লিকেশনটা ক্যান্সেলও করাতে পারবেন না। তো আপনার এখানে যেই রিজিওনাল পাসপোর্ট অফিস সেটা হচ্ছে আমারটা হচ্ছে কুমিল্লা। আপনি অ্যাপ্লাই করার পর আপনার যা ইনফরমেশান যেখানে দেবেন সেখানে হবে। তারপর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে সামনের দিকে আগাবো। তো এখন সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আমি সামনের দিকে আগাচ্ছি। আগানোর পর এবার আপনাকে আইডি ডকুমেন্টসের সেকশানে চলে আসছে। আইডি ডকুমেন্টসের সেকশানে আসার পর আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যদি আগে কোনো পাসপোর্ট থেকে থাকে আপনি অবশ্যই এটাকে হাইড করবেন না, তাহলে আপনার অ্যাপ্লিকেশনটা পরবর্তীতে বাদ হয়ে যাবে। দেখা যাবে আপনি পেমেন্ট করে ফেলছেন, সেই পেমেন্টটাও আপনার কী হয়ে যাবে, ওদের কাছে চলে যাবে, কিন্তু আপনাকে এটা রিফান্ডেবল করা হবে না, আপনাকে এটা ফেরত দেওয়া হবে না। তো সেক্ষেত্রে আপনার যদি আগে কোনো পাসপোর্ট থেকে থাকে তাহলে অবশ্যই আপনি সেই পাসপোর্টটা দিবেন, সেটা এমআরপি হোক বা ইপিপি পাসপোর্ট হোক, তো যেই পাসপোর্টই হোক আপনি অবশ্যই এটা এই এখান থেকে ক্লিক করে দেবেন। তো এখানে বলতেছে do you have any পাসপোর্ট, প্রিভিয়াস পাসপোর্ট, আপনার কি আগের কোনো পাসপোর্ট রয়েছে? তো যদি থাকে আপনি ইয়েস দিয়ে নিচের যে ফর্মটা হচ্ছে সেই ফর্মটা ফিল আপ করবেন। আর যদি আপনার কোনো ইপিপি পাসপোর্ট থেকে থাকে তাহলে সেটাকে ইয়েস দিয়ে আপনি নিচেরগুলো দিয়ে দিবেন, নিচের ফর্মটা ফিল আপ করে দেবেন পারফেক্টলি। যেহেতু আমার নাই, আমি নতুনভাবে আবেদন করব। আপনিও যদি নতুনভাবে আবেদন করেন তাহলে no I don't have any previous passport বা হ্যান্ড রাইটেন পাসপোর্ট। এবার আপনাকে do you have passport of other countries, আপনার কি অন্য কোনো কান্ট্রির পাসপোর্ট আছে? যদি না থাকে তাহলে নো I don't have. তারপর আপনার এনআইডি কার্ডের নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি পারফেক্টলি আমার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিলাম। এনআইডি কার্ডের নাম্বারটা দেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এবার আমরা আরও একটা সেকশনে চলে আসলাম, সেটা হচ্ছে প্যারেন্টাল ইনফরমেশান। আপনাকে এখান থেকে আপনার পিতামাতার একটু তথ্যগুলো দিয়ে দিতে হবে। তো এখানে এই পিতামাতার তথ্যগুলো আপনার কিন্তু পাসপোর্টে আসবে, তো সেক্ষেত্রে এগুলো পারফেক্টভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো আপনার এখানে আমি আমার পিতার নামটা দিয়ে দিচ্ছি, যেমন এমডি কাজী নজরুল, ঠিক আছে। তো আমি এটুকু করার পর তারপর আপনার সিলেক্ট প্রফেশন দিয়ে দিব। তো সিলেক্ট প্রফেশন যেহেতু বাবা বিজনেস করে সেজন্য আমি এখান থেকে বিজনেস দিয়ে দেবো, বিজনেস দিয়ে দিলাম, ওকে ফাইন। তো ন্যাশনালিটি আমি বাংলাদেশ দিয়ে দিচ্ছি, okay that's are fine. Okay, এইটুকু করার পর আচ্ছা আমার এখানে একটু প্রবলেম হলো, আমার বাবার এনআইডি কার্ডে কিন্তু কাজী নজরুল না, নজরুল ইসলাম, ঠিক আছে। তো যদিও ওনার সার্টিফিকেটে কাজী নজরুল, আমি ওনার এনআইডি কার্ড অনুযায়ী নজরুল ইসলাম দিব, যেহেতু আমি আমার পাসপোর্টের জন্য আবেদন করছি। তো নজরুল, আমি এমডি নজরুল ইসলাম রাখছি, এটা আমি ওকে ফাইন। এটুকু করার পর আমি নিচে বলতেছে ন্যাশনাল আইডি নাম্বার, এটা যেহেতু অপশনাল আমি এটা দিব না, ঠিক আছে। আপনার যদি মন চায় আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আরেকটা কথা বলে নেওয়া ভালো, আপনারা দেখতে পাচ্ছেন ফাদার্স ইনফরমেশন এবং মাদার্স ইনফরমেশনের পাশে কিন্তু আননোন নামে একটা বাটন রয়েছে। অনেকে রয়েছে, যদি আপনি আপনার বাবা মায়ের তথ্য দিতে না চান তাহলে আননোন দেবেন, আর যদি মনে করেন যে বাবা মায়ের তথ্য নাই তাহলে আপনি আননোন দিতে পারেন, সমস্যা নেই, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। তবে পিতামাতার তথ্য দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে, এটা ম্যান্ডেটরি। তারপর এখানে আপনি মায়ের ইনফরমেশনগুলো দেওয়ার পরে আপনি গার্ডিয়ান, আপনি যদি দিতে চান গার্ডিয়ান ইনফরমেশন অ্যাড করতে চান তাহলে এগুলো ফিল আপ করবেন, আর যদি না দিতে চান তাহলে আপনি not applicable বাটনটাতে একটা টিপ দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি যেহেতু দিতে চাচ্ছি আমি not applicable করে দিব। Not applicable করার পর আপনাকে নিচে আসতে হবে, নিচে এসে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। তো এই আমাদের প্যারেন্টাল ইনফরমেশন সেকশনটা ফিল আপ করার পর এবার আপনার স্পাউস ইনফরমেশন সিলেক্ট করতে হবে। আপনি আসলে এখানে তারা আপনাকে আপনার বৈবাহিক অবস্থাটা চেক করবে। তো বলতেছে সিলেক্ট মেরিটাল স্ট্যাটাস, যেহেতু সিঙ্গেল সেক্ষেত্রে আপনি সিঙ্গেল দিবেন, আর যদি মেরিড হয়ে থাকেন মেরিড দিবেন। তো আমি এখানে সিঙ্গেল দিচ্ছি। তো সিঙ্গেল দিলে তো আর কিছু চাইবে না, দেন সেভ অ্যান্ড কন্টিনিউ দিতে পারবেন। আর ম্যারিড দিলে আপনার স্ত্রী বা স্বামীর নাম এখানে দিতে পারবেন। তো ইমার্জেন্সি কন্ট্যাক্ট, আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট অর্থাৎ তারা আপনার সাথে কন্ট্যাক্ট করতে মানে ফার্স্ট কন্ট্যাক্ট করার জন্য আসলে কি নাম্বার দিতে চাচ্ছেন আপনি। এখানে আমি যেটা করব সেটা হচ্ছে আমি আমার নিজেরটাই দিয়ে দিব। তো সেক্ষেত্রে আমি সিলেক্ট ইমার্জেন্সি, এটা এখানে এসে কী করব, আমি অন্য কোনো কারোটা দিব না, আমি আদার দিয়ে দিব। তো আদার্স দিয়ে দিচ্ছি, দেওয়ার পর আমি আমার নামটাই দিয়ে দিব, MD Naimul Hasan. এখানে পারফেক্টভাবে এটা লেখার চেষ্টা করি, কারণ নামটা আমি এগুলো ভুল করা যাবে না, এগুলো ভুল করলেই কিন্তু আসলে ঝামেলা হয়ে যাবে। এটা কিন্তু আপনার পাসপোর্টে আসবে, এই ব্যাপারটাও মাথায় রাখতে হবে। তারপর এখানে থেকে তার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো যেহেতু এটা আমারই অ্যাড্রেস, তো আমি এটা লিখে দিচ্ছি আলিখার চর, লিখে দেওয়ার চেষ্টা করতেছি বাংলাদেশ, তারপর কুমিল্লা, তারপর আলেখার চর লিখে দিচ্ছি। এবার রোড বা ব্লক সেক্টর এগুলো অপশন আমার লাগবে না, আমি এখান থেকে পোস্ট অফিসটা দিয়ে দিব। তো পোস্ট অফিস 3500, আর এরকম তো অনেকগুলো আছে, তো আমরা আসলে এটা না দিয়ে আমরা কুমিল্লা সদর দিই। Okay fine. এবার আমরা যে কাজটা করবো, পুলিশ স্টেশনটা দিয়ে দিব। তো পুলিশ স্টেশনটা যেহেতু কোতোয়ালি মডেল, আমরা সেক্ষেত্রে কোতোয়ালি মডেল সিলেক্ট করবো। তারপর অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসটা হচ্ছে আমার অপশনাল, আমি দিব না। তারপর এখানে ফাইনালি আপনাকে একটা মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারে তারা আপনার সাথে কন্ট্যাক্ট করবে। তো মোবাইল নাম্বার দিয়ে দিলেন, দেওয়ার পর এবার আপনাকে যে কাজটা করতে হবে, সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে একটা ক্লিক করতে হবে। তো সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে আমি ক্লিক করার পর আপনার সামনে এবার পাসপোর্টের একটা অপশান চলে আসছে যে আপনি আসলে আপনি কোন মেয়াদে আপনি পাসপোর্টটা তৈরি করতে চাচ্ছেন, 5 বছরের মেয়াদে নাকি 10 বছরের মেয়াদে। তো আপনার পাসপোর্টটা হবে টোটাল 48 পেজের। তো এখান থেকে আপনি আপনার ভ্যালিডিটিগুলো চেক করে নেবেন। তো 5 বছর এবং 10 বছর আপনার যেটা মন চায় আপনি সেটাই সিলেক্ট করতে পারবেন। 5 বছরের ক্ষেত্রে আপনার 4025 টাকা, ঠিক আছে। তো যদি 10 বছর সিলেক্ট করেন সেখানে একটু চেঞ্জ আসবে, 5750 টাকা চলে আসবে। তো সেক্ষেত্রে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এটা করে ফেলবেন, কোনো প্রবলেম হবে না। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে ফেলবেন। তো আমি সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার আগে আমি 5 বছর দিয়ে দিচ্ছি, আমি যত বছর চাচ্ছি তত বছর, আপনার যত বছরের দরকার আপনি তত বছর করবেন, সমস্যা নেই। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পর এবার বলতেছে ইন this passport office, মানে এখানে আপনার শিডিউল করার দরকার নেই। অন্যান্য পাসপোর্ট অফিসে দেখা যায় যে আপনাকে শিডিউল ডেট আপনি নিজেই সিলেক্ট করতে পারবেন যে এই দিনে দিনে আপনি যেতে চাচ্ছেন, ঠিক আছে। তখন আপনি দেখা যায় কোনো একটা ডেট ভিজিবল আছে, ওই ডেটে যাইতে হবে বা এর আগে যাইতে হবে। তো এখানে এটা করার দরকার নেই। আর এখান থেকে আপনি রেগুলার বা এক্সপ্রেস, যদি তাড়াতাড়ি চান তাহলে এক্সপ্রেস ডেলিভারি দিবেন, সেক্ষেত্রে একটু চার্জ বেশি হবে, আর রেগুলার হলে আপনার 4025 টাকা হবে, ঠিক আছে। তো এখন আমরা এই প্রসেসটা কমপ্লিট করার পর মেবি আমাদের আর দুই একটা প্রসেস থাকবে। তো আমি রেগুলার রাখলাম, রেগুলার রেখে আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করছি। তো ওকে, এবার আপনাকে বলতেছে আপনার এই ডাটাগুলো হচ্ছে রিভিউ করে নিন, ঠিক আছে। ওভারভিউ করে আমরা একটু চেক করে নিব। তো আমরা আমাদের চেক করা শেষ, ঠিক আছে। আমরা এবার চেক করে নিলাম। এবার চেক করে আবার আমরা আমাদের স্ক্রিনে চলে আসলাম। আসার পর এবার confirm and proceed to payment এই বাটনটাতে একটা ক্লিক করে দেবো। তো সব কিছু ঠিক থাকলে আমরা সোজাসুজি যে এই বাটনটাতে ক্লিক করে দিব। তো যদি আপনার কোনো রকম কোনো সমস্যা না থাকে ক্লিক করবেন, আর যদি আপনি যাচ্ছেন আবারও চেক করতে সেক্ষেত্রে ক্যান্সেল বাটনে ক্লিক করে চেক করে নিতে পারেন। তো যেহেতু আমার প্রবলেম নাই, আমি যেহেতু দেখে নিয়েছি, তো সেক্ষেত্রে আমি confirm and proceed to payment এই বাটনটাতে একটা ক্লিক করে দেবো। তো এই বাটনটাতে ক্লিক করার পর এখানে বলতেছে যে এখানে আপনার অ্যাপ্লিকেশন সামারিটা দেখাচ্ছে, একটা ওয়ার্নিং দেখাচ্ছে, সেটা হচ্ছে আপনার ওয়েটিং ফর পেমেন্ট, পেমেন্টের জন্য এটা ওয়েট করতেছে। তো সেক্ষেত্রে আপনাকে পেমেন্ট দিয়ে দিতে হবে। আর এখানে বলতেছে you cannot schedule an appointment, অর্থাৎ আপনাকে না, আপনি ওই অফিসে যাওয়ার জন্য কোনো রকম কোনো শিডিউল তৈরি করার কোনো প্রয়োজন নেই, আপনার যখন সুবিধা তখনই যেতে পারেন, তবে আগে পেমেন্ট দিয়ে যেতে হবে। তো পেমেন্ট দিয়ে যাইতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে এই ফর্মটা ডাউনলোড করে নিতে হবে। ফর্ম ডাউনলোড করে তারপর সেই ফর্মটা নিয়ে আপনি চলে যাবেন। তো এবার আমাদের এইটুকু কাজ কমপ্লিট হওয়ার পর আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি যেহেতু ওয়েটিং ফর পেমেন্ট, আমরা একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে পেমেন্ট অপশান রয়েছে, আপনি পেমেন্ট যদি অনলাইনে দিতে চান অনলাইনে দেবেন, আমি অফলাইনে দিতে চাচ্ছি, আমি অফলাইনে ক্লিক করে একটা চালানের মাধ্যমেই মূলত পেমেন্টটা ক্লিয়ার করব। তো সেক্ষেত্রে আমাকে অবশ্যই একটা চালান বার করতে হবে অনলাইন থেকে, বের করে সেই চালানটি ইনফরমেশানগুলো লিখে ব্যাংকে চলে যেতে হবে, অথবা ব্যাংকে গিয়েও সে কাজটা করতে পারবেন। তারপর সাবমিট করে দেবেন। ওকে, কাজ শেষ। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে ফেলবো। অ্যাপ্লিকেশন ফর্মটা হচ্ছে আমরা এইটা, ঠিক আছে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা আমরা কী করবো, সাবমিট করে ফেলবো। তো in this passport office you can apply for a passport without scheduling a appointment, অর্থাৎ আপনার কোনো শিডিউল করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। আপনার যখন মন চায় তখনই যেতে পারবেন। তো এখন আমাদের কাজ হচ্ছে আমরা এই ফর্মটা ডাউনলোড করব, ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট করব, প্রিন্ট করে তারপর এই চালান প্রিন্ট করব, প্রিন্ট করে সেখানে আমরা ব্যাংকে গিয়ে দিয়ে দিব। আপনি চাইলে অনলাইনে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, আপনার মন মতো ইচ্ছা। তো আমি এটা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর আমার পাসপোর্টের এই যে দেখুন, ঠিক আছে, তিনটা পেজ চলে আসবে, ঠিক আছে। এটা একদমই পারফেক্ট। আর আপনার এই চালান ফর্মটা হবে মাত্র এক পেজের, এটা অবশ্যই জানেন। আর এখানে আপনি ডেট এবং সাইন দিয়ে এটা নিয়ে আপনি পাসপোর্ট অফিসে চলে যাবেন, ঠিক আছে। তো এই ছিল মূলত পাসপোর্ট অফিসের আপনার পাসপোর্টের জন্য আবেদন করার একটা ওয়ে। ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।